রাগ হয়েছে? রাগ রাগ হয়েছে? হ্যাঁ, তাই খেতে ইচ্ছা হচ্ছে না? খাও। বাবা, ভালো লাগছে খেতে? ভালো লাগছে? এই তো খেতে ভালো লাগছে। হুম, খেয়ে নাও। অত রাগ করলে হবে না, সব কিছুতে রাগ রাগ রাগ। কুচকুচ কুচকুচ করে খাও, কুচকুচ কুচকুচ করে খাও। হ্যাঁ, খেয়ে নাও, সুন্দর করে খেয়ে নাও। আমি তো খাবো না, তুমি খেয়ে নাও। খাও খাও খাও। কে খাচ্ছে? চুনি খাচ্ছে। চুনি কি বলছে খাচ্ছে তোমরা বলো তো? চুনি কি খাচ্ছে আর কি বলছে জানো তোমরা? চুনি কি খাচ্ছে আর কি বলছে?